প্রিয় ছোট ছোট খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যারা 10টা, 20টা, 50টা, 100 মুরগি লালন পালন করেন, ডিম ফুটাবেন, ইনকিউবেটর খুঁজতেছেন, মেশিন খুঁজতেছেন ডিম ফোটানো, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিন কিনতে পারবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, বকশীগঞ্জ উপজেলা মোড় পাখির দোকান আছে আমার। পাখি, খাদ্য, ওষুধ, ডিম ফোটানো মেশিন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। 100 ডিমের নিতে পারবেন, 300 ডিমের, 400 ডিমের, 500 ডিমের, 60 ডিমের, 80 ডিমের, যার যেরকম প্রয়োজন এরকম মেশিন আমাদের কাছ থেকে সচরাচর কিনতে পারবেন ইনশাল্লাহ। আসলে আমাদের কাছ থেকে যারা মেশিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আর বিশেষ করে আমার বকশীগঞ্জ উপজেলা মোড় পাখির দোকান আছে, এই দোকান থেকে আপনারা যে কোনো পাখি বিক্রিও করতে পারবেন, কিনতেও পারবেন। পাশাপাশি যে কোনো বয়সের মুরগির বাচ্চা, তিতিরের বাচ্চা, কোয়েলের বাচ্চা নিতে পারবেন, খাদ্য, ওষুধ। যারা খামার করছেন কোনো পরামর্শ লাগলে আপনারা পরামর্শ নিতে পারবেন ইনশাআল্লাহ। আসলে 4 দিন আগে আমি একটা মাল অর্ডার করেছিলাম অনলাইনে, যেহেতু আমার বড় মেশিনের দরকার। এই আমার এর আগেও আমি দুটো মেশিন অর্ডার করে নিয়ে আইছি অনলাইন থেকে। আমার ডিম ফোটানো মেশিন দুইটা আছে, আরেকটা লাগতেছে, এর জন্য অর্ডার করেছিলাম। এই যে মেশিনটা 3 দিন আগে অর্ডার করেছিলাম, 4 দিনের মাথায় রাত 11টা বাজে মেশিনটা আমি হাতে পেয়েছি। আসলে আমি অনলাইনে মাল অর্ডার করার পরে কোনোদিন ভিডিও করি না, এই ভিডিওটা করতেছি শুধু আপনাদের উদ্দেশ্য, কারণ আপনারা অনেকেই অনলাইনে মাল অর্ডার করেন, মাল ঠিকঠাকভাবে পান কি না। আর যাদের কাছে মাল অর্ডার করবেন অবশ্যই একটু যাচাই বাছাই করে অর্ডার করবেন, যেহেতু সবাই তো আর ভালো মানুষ না। আমি যার কাছে মাল নেই উনি অনেক সুন্দর ভালো মানুষ, ওনার কাছে আমি কয়েকটা মেশিন কিনছি, বড় বড় মেশিন। যেহেতু আমার দোকানে ছোটো মেশিন আছে, ছোটো মেশিনে আমার ডিম আড়ে না, এর জন্য আমি বড় মেশিন কিনছি। এই যে মেশিনটা আমি খুলে আপনাদের দেখাবো কি কি আছে না আছে, অনেকেই দেখতে চান। অনেকেই ভুল করে থাকেন, কোনো বিজনেসম্যান না দেখা সেও না হয় অনেকের কাছে টাকা পাঠান, টাকা পায় প্রতারিত হন, মেশিন ঠিকঠাক মতো পান না, একটা দিলে একটা পান, আরেকটা দিলে আরেকটা পান। আর আমি যার কাছ থেকে মাল নিই ওনার মুখের কথা আর কাজে ইনশাল্লাহ অনেক মিল আছে। যেহেতু আমি কয়েকটা বড় মেশিন ওনার কাছে কিনছি, এই যে মেশিনটা আমি খুলতাছি, আসলেই মেশিনটা আমি কখনোই ভিডিও করলাম মনে নেই, আপনাদের দেখাবো যে অনলাইনে ভালো মানুষের কাছে ভিডিও মালের অর্ডার করলে মাল কিভাবে সুন্দর মতো বুঝায় দেয়, তার প্রমাণটা শুধু আপনাদের দিতেছি। এই যে মেশিনটা খুলতেছি, এই মেশিনটা 4 দিন পরে হাতে পেলাম। আসলে আমি টাইগার মুরগির বাচ্চা ফুটাই, তিথি মুরগির বাচ্চা ফুটাই, কোয়েল, অরিজিনাল জাপানি কোয়েল পাখির ডিম ফুটাই। আমার মেশিন আগেরও দুটো আছে বড় বড়, আরেকটা মেশিন নিয়ে আসলাম, যেহেতু আমার টাইগার ডিম দেওয়া শুরু করেছে। আপনারা যারা টাইগারের ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে, এখানে পাখি মুরগি বিক্রিও করতে পারবেন, আশা করি কিনতেও পারবেন। আমাদের কাছে খাদ্য ওষুধ আছে, পিঞ্জিরা আছে, এগুলো নিতে পারবেন। যারা খামার করছেন, কোনো সমস্যায় পড়ছেন, আপনারা চাইলে আমাদের কাছে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে মেশিনটা আমি খুলতেছি, দেখি, বিসমিল্লাহির রহমানির রাহিম। এই যে ইনশাআল্লাহ দেখতেই পারতেছেন মেশিনের ভেতরে, হ্যাঁ, এই যে সুন্দর।
এটা 364 ডিমের মেশিন, এটা অটো মেশিন 364। এই যে টেরেগুলো দেখতেই পাচ্ছেন, বাইর করতেছি। এই যে একটা টেরে, এই যে দুইটা টেরে, টেরেগুলো খুব সুন্দর দিয়েছে ইনশাল্লাহ, দামি টেরে দিছে। এই যে আরেকটা টেরে, তিনটা টেরে, ভিতরে আরও আছে। এগুলা হচ্ছে মুরগির ডিমের টেরে। আর এখন জুলে বার করতেছি এলে কোয়েলের ডিমের টেরে। এখানে কোয়েলের ডিম ধরবো 900 পিস, মুরগির ডিম ধরবো 364 ডিম। এই যে টেরে দিছে, টেরে দিছে সাধারণত 6 পিস, 6 পিস কোয়েলের টেরে আছে। আর দেখতে পাচ্ছেন ভিতরে কি কি আছে না আছে, আপনি আপনাদের সব দেখাইতাছি। আসলে এরকম খোলামেলা ভিডিও আমি কখনো করি নাই, আপনাদের দেয় নাই। ভিডিওটা দিতেছি, আপনারা সুন্দর মতো দেখবেন। একটা মেশিন, ডিম ফোটানোর মেশিন সেট আপ করলে কি কি লাগে, এটা আপনাদের দেখা দরকার আছে। আর্দ্রতা, তাপমাত্রা কতটুকু রাখবেন আপনি? আর্দ্রতা সাধারণত ডিম ফোটানোর আগে 60-65, ডিম ফোটানোর সময় আপনি 80, 85, 90 পর্যন্ত রাখতে পারবেন। তাপমাত্রা যথেষ্ট পরিমাণ থাকবো 37.7, 37.8, 37.9 পর্যন্ত থাকবো। এই যে ব্যাটারি লাইন এসিডিসি এটা। আপনারা যারা অনলাইনে মেশিন খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। এই যে ভিতরে দেখাও, ক্যামেরাটাই দেওয়া হ্যাঁ, এই দেখেন একটা অটো সেট আপ, অটো মেশিনে কী কী আছে না আছে আমি আপনাদের দেখাতাছি। ককশেডের মেশিন সবাই ব্যবহার করবেন, যেহেতু ককশেডের মেশিনে ডিম পার্সেন্ট ভালো আসে। আর দ্বিতীয় কথা হচ্ছে কারেন্ট ছাড়াও 14 ঘন্টা সার্ভিসিং দেয় ইনশাল্লাহ। এর জন্য ককশিটের মেশিন সবাই ব্যবহার করবেন। ককশিটের মেশিন ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে কারেন্ট খরচ কম, বিদ্যুৎ ছাড়াও 14 ঘন্টা সার্ভিসিং দেওয়া ভালো ইনশাল্লাহ। এর জন্য ককশিটের মেশিনে আমি তিনটা কিনলাম ডিম ফোটানো, একটা কুইল, একটা তিথির, একটা টাইগার। তিনটা মেশিনে আমি তিন কোয়ালিটি ডিম ফোটাই, অনেক ভালো ফলাফল পাই ইনশাল্লাহ। আপনারা যারা 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস দিয়ে ডিম ফুটাইবেন, এরকম মেশিন খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।